সুখী দাম্পত্য একজন আরেকজনের সম্পর্কে বাজে মন্তব্য করেন না। সুখী দম্পতি একজন আরেকজনের বিষয়ে কখনোই নেতিবাচক কোনো শব্দ ব্যবহার করেন না। বিশেষজ্ঞদের মতে অনেক দম্পতি রয়েছেন যারা অনেক সময় একে অন্যকে অপদার্থ, অলস, অকর্মা সহ আরও অনেক বিশেষণে বিশেষায়িত করে থাকেন। এটি একেবারেই অনুচিত। সুখী দম্পতি কখনো এমনটা করেন না। তারা যখন তাদের সঙ্গী সম্পর্কে কারো সঙ্গে কথা বলেন তখন তারা ইতিবাচক এবং সম্মানের সাথে কথা বলেন। একে অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলান না। যখন কোনো সম্পর্কে একে অন্যের প্রতি বিশ্বাস থাকে সেখানে তার মোবাইলের টেক্সট মেসেজ বা ইমেল চেক করার প্রয়োজন হয় না। তারা তাদের সঙ্গীর ব্যক্তিগত বিষয় কম চর্চা করেন এবং কিছুটা স্পেস দেন। একটি সুস্থ স্বাভাবিক সম্পর্কে কোনো কিছুই লুকোনো থাকে না বলে কোনো কিছুই খুঁজে বার করার কোনো ঝামেলা নেই। তারা কখনো নিজেদের মধ্যে মিথ্যা কথা বলে না।